আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. Kitchen টিউটরের পক্ষ থেকে তোমাদেরকে আমি ঈদের শুভেচ্ছা জানাই। আফটার ঈদুল আজহা তোমাদের সামনে আমি চলে আসলাম হান্টার বিফ শেয়ার করব। অনেকদিন থেকেই ভাবছিলাম হান্টার বিফটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট সময় হচ্ছিল না। কুরবানি ঈদের পরে এটা যদি আমি আগে করতে পারতাম তাহলে আরো বেশি বেটার। হান্টার বিফ তৈরি করার জন্য আমি এরকম চাপ চাপ বড় বড় মাংস নিয়েছি, যেগুলি একদম মোটা মোটা। দেখো এরকম ভারী চাপ নিয়েছি, এটা প্রায় 3 কেজি পরিমাণ হবে। এই মাংসগুলি সাধারণত রানের মাংস অথবা গরুর যে চুরুট থাকে, চুরুটের মাংস হলে বেশি ভালো হয়। এটা আমি কিভাবে ভিজাতে হয় আমি এটাই তোমাদেরকে দেখাবো। তো ভিজিয়ে রাখার জন্য আমার যে উপকরণগুলি লাগছে, 100 গ্রাম পরিমাণ আখের গুড়, যেটা আমরা কুশারের গুড় বলে পরিচিত আছে অনেক এলাকায়। এখানে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে সোহাগা। দেখো সাদা, এটা লবণের মতন গুঁড়া গুঁড়া, দেখতে কিছুটা টেস্টিং সল্টের মতন। তো এটা আমি পরে দিব। তেঁতুল দিতে হবে 100 গ্রাম পরিমাণ, ভিনেগার দিতে হবে 1 কাপ পরিমাণ, হোয়াইট ভিনেগার। এই যে এরকম সাদা ভিনেগার, এটা 1 কাপ পরিমাণ আমি এখানে ঢেলে দিলাম। দুটো বড় লেবু দিতে হবে, আমি এরকম দুটো বড় লেবু নিয়েছি, যেটা আমি কেটে ওর ভিতর দিব। 2 চা চামচ পরিমাণ লবণ। এটার নাম সোহাগা, এটা সাদা, দোকানে সাধারণত মুদির দোকানে এটা পাওয়া যায়। সোহাগা এটা গুঁড়াও পাওয়া যায়, আবার গোটাও পাওয়া যায়। গুঁড়োটা নিলে 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দিয়ে দিলাম। এটা যে কোনো মুদির দোকানে তোমরা পেতে পারো। এই সোহাগাটা সাধারণত বাচ্চাদের ছোট নিউবর্ন বেবির মুখে ঘা হলে আমার মা খালাদেরকে দেখেছি যেটা মুখে ঘষে লাগিয়ে দিত, যেটা হলো খুব ভালো উপকার পাওয়া যায়। একটা বড় লেবু দিয়ে দিচ্ছি, দুটো বড় লেবু দিয়ে দেবো। এখনকার লেবুতে অনেক বেশি রস আছে, এটা বর্ষাকালের লেবু। তেঁতুলের মাঠটা বের করে নিয়েছি, বিচিগুলি ফেলে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে দিব। আরেকটা বিষয়, যেটা তোমরা মাংসটা এরকম চাপ করে নিবে, তখন এই মাংসের উপরে যে পর্দা অংশটা থাকে, এই পর্দাগুলি কেটে তুলে নিতে হবে। আমি যতটা সম্ভব পেরেছি এটা তুলে নিয়েছি। এটাকে আমি তুলে ফেলবো, এটাকে তুলে ফেলবো। অ্যাকচুয়ালি তোমাদের দেখানোর জন্য এই অংশটা আমি রেখে দিয়েছি, যে এটা কিভাবে এরকম পর্দা ছিল সেটাকে তুলে আমি এরকম সাদা করে নিয়েছি। তো এটা এরকম ভাবে আমি ভিজিয়ে রাখবো 7 থেকে 10 দিন। ফ্রিজের নিচের অংশে রাখতে হবে, অর্থাৎ ডিপ ফ্রিজে না, নর্মাল অংশে আমরা রাখবো, নর্মাল ফ্রিজে রাখবো। এটা মাঝে মাঝে প্রতিদিন প্রায় বের করে আমি হাত দিয়ে এরকম উল্টে পাল্টে দেবো। এটাকে স্টিলের বলে দেখিয়েছি, বাট এটা স্টিলের বলে রাখা যাবে না, এটা একটা প্লাস্টিকের পাত্রে রাখতে হবে, ঢাকনা সহ পাত্রে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটা প্লাস্টিকের ঢাকনা সহ পাত্রের ভিতরে এটাকে ভিজিয়ে রাখবো এবং একদিন প্রতিদিন বের করে বের করে হাত দিয়ে উল্টে পাল্টে এটা দিয়ে দিব। আচ্ছা দেখো, এরকম একটা আমি প্লাস্টিকের পাত্র নিয়েছি এবং এই প্লাস্টিকের পাত্রের ভিতরে মাংসগুলি আমি শিফট করে দিচ্ছি। ভীষণ সহজ, অনেক কঠিন মনে হতে পারে, বাট এটার মতন সহজ আর কোনো আইটেম আছে বলে আমার কাছে মনে হয় না। সুন্দর একটা আইটেম হান্টার বিফ মাখা হয়ে গেল আমার। আমি এটাকে একটা প্লাস্টিকের বলে এভাবে ঢাকনা সহ রেখে দিলাম 7 থেকে 10 দিন। এবং প্রতিদিন এটা কিভাবে হাত দিয়ে উল্টাইতে হবে আমি 2-1 দিন তোমাদেরকে দেখিয়ে দেবো। মাংসের ডুমোগুলিকে ফ্রিজে রেখেছিলাম গতকালকে, আজকে সকালে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে। আমি বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে এবং এবারে যাবে দিতে হবে। আমি আজকে ভিডিওটা শো করলাম, নেক্সট আরো 6 দিন আমি এভাবে 7 থেকে 10 দিন করতে হবে। এইভাবে আস্তে আস্তে চুবিয়ে এটাকে আবার আমি বক্সটা বন্ধ আবার ফ্রিজে রেখে দিব। রেখে দিলাম। চলে আসলাম 7 দিন পরে হান্টার বিফটা দেখানোর জন্য যে এটার কি অবস্থা আছে। এটাকে এই 7 দিন আমি প্রায় প্রত্যেক দিন এটাকে উল্টে পাল্টে দিয়েছি। যাই হোক, আমি এখানে একটা অলরেডি আমি রান্না করেছি বাসায়, সেটা তোমাদেরকে ভিডিও দেখানোর সুযোগ হয়নি। আর একটা তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য এটাকে আমি রেখেছি। একটা ছোট্ট একটা আছে, সেটাও আমি একই সঙ্গে করে ফেলবো। অদ্ভুত একটা ব্যাপার, দেখো 7 থেকে 10 দিন আমি এটাকে এইভাবে ভিজিয়ে রাখলাম, কোনো সমস্যা এখানে আমার হয়নি। তেঁতুলের বিচির কাপগুলি এখানে মাংসের সঙ্গে লেগে আছে। চুরুটের মাংস দিয়ে করার একটা মজার বিষয় দেখো, যে সাধারণত চুরুটের মাংস দিয়েই আমাদের হান্টার বিফটা সবচেয়ে ভালো হয়। তো এই চুরুটের মাংসের যেটা খুব ভালো একটা সাইড, সেটা হচ্ছে এই মাংসের লেয়ারে লেয়ারে চর্বি থাকে। দেখো সুন্দর করে লেয়ারে লেয়ারে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চর্বি, একদম প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চর্বি, যার জন্য এটা খুব খেতে টেস্টি হয়। এই পানিটা সহ আরো কিছু পানি আমি এর সঙ্গে অ্যাড করব, করে আমি এটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার সময় একটা প্রসেস আছে, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সামনে শো করছি। পরিষ্কার কাপড় নিতে হবে। আমি এটাকে একটু সরিয়ে রাখছি। একটা পরিষ্কার কাপড় আমি নিব। এই পরিষ্কার কাপড়ের ভিতরে মাংসটাকে তুলে বেঁধে নিতে হবে, সুন্দর করে শক্ত করে বাঁধতে হবে। ছোট্ট যে পিসটা ছিল সেটাও আমি একই সঙ্গে দিয়ে দিলাম, এটার জন্য আর আলাদা করলাম না। সুন্দর করে টাইট করে বাঁধতে হবে। বাঁধার একটাই কারণ, যেমন আমরা যখন মাংসটা সেদ্ধ বসাবো এটা যেন ছেড়ে না দেয়, এই জন্য এটাকে আমরা সুন্দর করে টাইট করে বেঁধে ফেলবো। এই দেখো সুন্দর একটা টোপলা হলো। এটাকে আমি পাতিলে বসিয়ে দিব এবং এটাকে পানি দিয়ে সিদ্ধ বসাতে হবে। এই পাতিলের ভিতরে যে পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম এই পানিটা দিয়ে দিলাম। আরো খানিকটা পানি দিব আমি সেদ্ধ করার জন্য। কমপক্ষে 1 ঘন্টা সেদ্ধ হতে হবে।
এবং সাধারণত এটা আমি আরো একটু পানি দিব, এমনভাবে পানি দিব যেন আমার পুরো মাংসটা ডুবে যায়। এটাকে আমি এখন চুলোতে বসিয়ে দিচ্ছি। চুলোতে বসিয়ে দিলাম। পানিটা যতক্ষণ পর্যন্ত বলক না উঠবে, যেটাকে আমরা বয়েল বলি, উপরের দিকে ফুলে ফুলে না উঠবে, ততক্ষণ পর্যন্ত আমি চুলোর হিটটাকে বা ফ্লেমটাকে আমি হাই হিট রাখলাম। বয়েল হতে থাকবে, তখন আমি এটাকে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আবার তোমাদের সামনে আমি শো করবো। এটা ফিরে আসলাম আধা ঘন্টা পরে, আধা ঘন্টা 45 মিনিট হবে। এটাকে একটু আমি এদিক ওদিক করে দিয়েছি মাঝে মাঝে। ঢাকনাটা খুলে ফেলছি। এটাকে মাংসের টোপলাটাকে আমি একটা প্লেটে উঠায় নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে কাপড়টা খুলে ফেলবো এবং ঠান্ডা হয়ে গেলে এটা পিস পিস করে কেটে নেব। পাত্রে একটু পানি আছে, এই পানিটা আমি জাল করতে থাকি। এটা জাল করে যখন কম হয়ে আসবে তখন এই মাংসটা তো ঠিক আছে। এখন আমরা চলে যাচ্ছি কিভাবে কাপড়টা খুলবো। গরম আছে, এটাকে আস্তে আস্তে আমি খুলে ফেলবো। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম একটা অবস্থা এটা। দেখো, এই যে হাত দিয়ে নাড়তে সরে যাচ্ছে, মাংসটা খুলে যাচ্ছে, এটা সিদ্ধ হয়ে গেছে। পানিগুলি শুকাতে যত সময় লেগেছে সেই সময়টুকুই আমরা চুলোর উপর রেখেছি। যেটা তুলেছিলাম কাপড়টা খুলে ফেললাম, আমি এখানে দিয়ে দিলাম। পানি অনেকটাই আমার কমে আসছে। এখন এর ভিতরে যে আমার মশলাটা আছে এর ভিতরে একটু নাড়াচাড়া করে আমি তুলে নেব। মাংসের যে জুসটা বের হয়েছে এখান থেকে, এটাকে ফেললে আসল মাংসের টেস্টটা চলে যাবে, যার জন্য আমি এর ভিতরে এটা একটু উল্টে পাল্টে নেব। আস্তে আস্তে পানিটাও সরে যাবে, পানিটা কম হয়ে যাবে, লিকুইডিটিটা বাড়বে, ঘনত্বটা বাড়বে এবং টেস্ট আরো বেশি হবে। এখানে আমার আর লবণ কিংবা অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন হয়নি, যা কিছু আগে দিয়েছিলাম সব কিছুই ঠিকঠাক মতন আছে। এই হান্টার বিফটা এত মজা যে তোমরা না করে খেলে বুঝতে পারবে না। হান্টার বিফটা প্রায় শেষের পথে হয়ে আসছে। তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে, কারণ আমি ইউটিউবে যারা আমরা কাজ করি কিংবা ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি, সেখানে অ্যাকচুয়ালি তোমাদের উৎসাহটাই আমাদেরকে বেশি উৎসাহিত করে। যারা দর্শক অথবা শ্রোতা আছে যারা, তারাই আমাদেরকে বেশি উৎসাহিত করতে পারে। তো আমি বলবো তোমরা সবাই এটা ট্রাই করবে, আমাকে ফিডব্যাক দিবে কেমন হলো, কমেন্ট করবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার ভিডিওগুলি দেখার জন্য। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা প্রেস করবে যেন আমার নেক্সট রেসিপিটার নোটিফিকেশন তোমরা পূর্বেই পেয়ে যাও। আর যে যেখান থেকেই দেখো না কেন ইউটিউব প্ল্যাটফর্মে এসে তোমরা আমাকে লাইক শেয়ার কমেন্ট করবে। দেখো কত সুন্দর একটা জুসি ভাব চলে আসছে, অদ্ভুত একটা কালার চলে আসছে। বিভিন্ন স্টাইলে বিভিন্ন জন এই হান্টার বিফটা তৈরি করে, তবে আমার স্টাইলটাও একটু আলাদা। এটা অবশ্য আমার অনেক বছর আগে আমার কাজিন আমাকে শিখিয়েছিল, তো সেখান থেকেই তার কাছ থেকেই শেখা আমার অ্যাট ফার্স্ট এই হান্টার বিফ তৈরি করার রেসিপি আমি তার কাছ থেকেই নিয়েছি। খুবই দারুণ একটা কালার আসছে। আমি এটা ডিশ আউট করার পরে ঠান্ডা হতে দেবো, ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে আমি এটাকে পিস করে কাটবো। যখন আমি এটাকে পিস করে কাটি তোমাদের সামনে এটা আমি শো করবো। চুলোর জালটা আমি বন্ধ করে দিলাম। আমি এটা ডিশ আউট করে নিচ্ছি। আর লিকুইড যেটা এখানে থাকলো এটা আমি আলাদা করে একটা বাটিতে তুলে নিব এবং পিসগুলি যখন আমার করা হয়ে যাবে তার উপর দিয়ে আমি একটা লেয়ার দিয়ে দেবো। আবার চলে আসলাম। দেখো এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিব। ছোট পিসটা আমি রাখলাম এখানে। দেখি আমি একটু এখানেই ট্রাই করে দেখি কাটতে পারি কিনা। আমি একটা সুন্দর ডিশে এটাকে তুলে নিচ্ছি। তোমাদেরকে আমি একটা বের করে দেখাই। দেখো কতটা সুন্দর। একটু দূর থেকে দেখো, লেয়ারে লেয়ারে চর্বি এবং এটা ভেরি টেস্টি খেতে। এটাকে তোমাকে একটু ভালোভাবে দেখানোর জন্য এটা একটু আমি এইভাবে বের করে রাখলাম। দারুণ হয়েছে। মাংসের যে নিচের সস যেটা আমি বলবো এটাকে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, অথবা তোমরা মাংসের সঙ্গে নিয়ে খেতে পারো। তৈরি হয়ে গেল আমার হান্টার বিফ। নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।